হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলের তরকারি। যে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার চিংড়ি মাছটাকে ম্যারিনেট করব। হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ। এবার চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে এসেছে, এবার ভাজার জন্য মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। এ পর্যায়ে তরকারি রান্না করার জন্য পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা লাল হয়ে আসছে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প একটু পরিমাণ আদা বাটা, সামান্য পরিমাণে রসুন বাটা দিয়ে নেব। আদা রসুনটা ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। মশলা কষানোর জন্য এখন এর মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে নেব। এক চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল উঠে আসছে। এ পর্যায়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ধুন্দুলগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই তো ধুন্দুলগুলো, এবার ধুন্দুলগুলো মশলার সাথে ভালো করে মিলিয়ে কষিয়ে নেব। ধুন্দুল কষানোর জন্য আলাদা কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই, কারণ ধুন্দুল পানি জাতীয় সবজি, ধুন্দুলের থেকেই পানি উঠে আসবে আর সেই পানি দিয়েই কষানো হয়ে যাবে। এবার দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ধুন্দুলগুলো সিদ্ধ হয়ে গেছে, ধুন্দুল থেকে অনেক পানি উঠেছে। এবার ঝোলের জন্য এর মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দেব।
এই তো বলক এসে পড়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো উপর থেকে দিয়ে দেবো। এবার চুলা মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নেব। এখন তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এই তো হয়ে গেছে আমাদের তরকারি। ধুন্দুলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন। আজকে এই পর্যন্তই, অন্য কোনো সময় দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।